আল্লাহ তাআলা এই নারীকে বলেছিল, যখন গজব নাজিল হবে তখন পিছনে ফিরে তাকাবে না, কিন্তু সে আল্লাহর এই আদেশ প্রত্যাখ্যান করে। আল্লাহর আদেশ না মানার কারণে তার পুরো শরীর পাথর হয়ে যায়। পবিত্র কুরআনে যে কয়জন পাপী নারীর কথা বলা হয়েছে তার মধ্যে অন্যতম হল লূত আলাইহিস সালামের স্ত্রী বাইলার। হ্যাঁ বন্ধুরা, ইতিহাসের এই পাপী নারীকে নিয়ে রম্য দুনিয়ার আজকের এই এপিসোড, যার মূর্তি এখনও বিদ্যমান রয়েছে জর্ডানের মৃত সাগরের পাশেই। চলুন তাহলে জেনে নেওয়া যাক কেন আল্লাহ তাআলা তাকে এত বড় শাস্তি দুনিয়ার বুকেই দিয়েছিল। নবী লূত আলাইহিস সালামের সময়কালে তার অঞ্চলে সবুজ শ্যামলে আল্লাহর নিয়ামতে ভরপুর ছিল, যেটি ছিল একদম জান্নাতের বাগানের মতো। কিন্তু সে অঞ্চলে, যার পূর্ব নাম ছিল সুদ্দুম, মানুষ নবীর হুকুম মানতে নারাজ ছিল। তার সময়কালে তার সম্প্রদায়ের মানুষ বিভিন্ন বাজে কাজে লিপ্ত ছিল। তখনকার দিনে একটি ছেলের সাথে আরেকটি ছেলের বিয়ে একেবারে স্বাভাবিক ব্যাপার ছিল।
নাউযুবিল্লাহ।
একই লিঙ্গের প্রতি আকর্ষণ অর্থাৎ সমকামিতা তাদেরকে বোধ করে রেখেছিল। তারা সরাসরি পবিত্র ধর্মকে নিয়ে তামাশায় মেতে উঠত, আবার অন্যদিকে প্রকাশ্যে পরকীয়া করত। এমত অবস্থায় আল্লাহ তাআলা জাহান্নামের আযাব দানকারী ফেরেশতাকে নবী লূত আলাইহিস সালামের নিকট মেহমান রূপে সুদ্দুম এলাকায় প্রেরণ করেন। আল্লাহর প্রেরিত ফেরেশতারা অত্যন্ত আকর্ষণীয় এবং সুদর্শন ছিল, যা নবী ইউসুফ আলাইহিস সালাম থেকেও বেশি। তাদেরকে মানুষরূপে পাঠানো হয়েছিল, কিন্তু তারা ছিল আল্লাহর দূত। তাদেরকে দেখে গোপনে লূত আলাইহিস সালামের স্ত্রী তাদের গোত্রের পাপিষ্ঠ নেতাদের বলে দিল। সংবাদ পাঠানো মাত্রই সেই কওমের নেতারা এসে হাজির হলো নবী লূত আলাইহিস সালামের বাড়িতে এবং তারা বললেন, হে লূত, ওই মেহমানদেরকে আমাদের হাতে ছেড়ে দাও। নাউজুবিল্লাহ। বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন নবী লূত আলাইহিস সালামের মেহমানদের কেন চাচ্ছিলেন সেই গোত্রের নেতাবর্গ। লূত আলাইহিস সালাম তাদের মনে কুপ্রবৃত্তি বুঝতে পেরে বললেন, তোমরা আমার মেয়েদেরকে নিয়ে যাও যারা তোমাদের জন্য হালাল। কিন্তু তারা বলল, হে লূত, আমরা তোমার মেয়েদের জন্য আসিনি। তুমি ভালো করেই জানো যে তোমার মেয়েদের প্রতি আমাদের কোনো আকর্ষণ নেই। অতঃপর তারা গৃহের দরজা ভেঙে ঘরে প্রবেশ করল এবং আল্লাহর প্রেরিত ফেরেশতাদের সাথে খারাপ আচরণ।
অতঃপর ফেরেশতারা আল্লাহ তাআলার গজবের কথা লূত আলাইহিস সালামকে বললেন বললেন হে লূত, আল্লাহর ভয়ঙ্কর গজব আসতে চলেছে যা তোমার কওমকে ধ্বংস করে দিবে এবং এই গজবে সম্পূর্ণরূপে পতিত হবে তোমার স্ত্রী। এই কথা শুনে নবী লূত আলাইহিস সালাম ভেঙে পড়লেন এবং আযাব দানকারী ফেরেশতারা আরও বললেন যে তোমার পরিবারের সদস্যদের মধ্যে তোমার স্ত্রী এই গজবের মুখোমুখি হবে, কেননা সেও পাপীদের মধ্যে অন্যতম। ফেরেশতাদের এই কথা শুনে আল্লাহর নবী আরও ভেঙে পড়লেন। তবে ফেরেশতারা একটু আশ্বাস দিলেন, যদি গজবের সময় তোমার স্ত্রী পিছনে ফিরে না তাকায় তাহলে সে এই যাত্রা বেঁচে যাবে। তৎক্ষণাৎ লূত আলাইহিস সালাম তার পরিবারের সবাইকে বললেন, আল্লাহর গজব আসতে চলেছে, আজ রাতেই হয়তো আল্লাহর গজব চলে আসবে। এই গজবের সময় কেউ পিছনে ফিরে তাকাবে না। কিন্তু তার অবিশ্বাসী স্ত্রী এই কাজটাই করল। যখন ফজরের পর কঠিন গজব শুরু হলো তখন সে পিছনে ঘুরে তাকানোর সাথে সাথেই আল্লাহর গজবে পতিত হলো এবং আল্লাহর হুকুমে তাকে পাথরের মূর্তি পরিণত করা হলো, সমগ্র সুদ্দুম অঞ্চলে সমুদ্রে পরিণত করে দেওয়া হলো। বর্তমানে তার সেই মূর্তিটি জর্ডানে অবস্থিত। বিজ্ঞানীদের ভাষ্যমতে এই মূর্তির গঠনশৈলী খুব একটা মজবুত না, কিন্তু তারপরেও আল্লাহর আদেশে এই মূর্তি টিকে আছে বছরের পর বছর। আল্লাহ চাইলে কি না পারেন। এই মূর্তির অদূরে রয়েছে ডেথ সি অথবা মৃত সাগর বা lut sagor, এবং এই সাগরের লবণের ঘনত্ব এতটাই বেশি যে কেউ চাইলে এই সাগরের উপর ভেসে থাকতে পারবে অনায়াসে। অতীতে যেখানে লূত আলাইহিস সালাম এর গোত্রীয় বংশের লোকেরা ছিল, সেখানে আজ ডেথ সি নামে একটি সাগর রয়েছে। লূত আলাইহিস সালামের এই ঘটনাটি বাইবেলেও এসেছে। কাজেই অন্তরে বিশ্বাস রাখুন আপনার সৃষ্টিকর্তার উপর, যিনি আপনাকে আপনার চেয়েও ভালো চেনেন, ভালো জানেন, যার ইচ্ছায় আপনার জন্ম হয়েছে এবং পরবর্তীতে যার ইচ্ছেই কোনো একদিন আপনার মৃত্যু হবে, যিনি আমাদের রিজিকদাতা, পালনকর্তা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।